হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম আজ আরেকটা ভিডিও নিয়ে। তো দেখেন বৃষ্টি নেমে গিয়েছে, তো আমরা একটু একটা আর কি মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে বাসায় যাচ্ছি আর কি। অবশ্য বাসায় যেতে আরো দেরি হবে। তো সামনে আমাদের ভাবির গাড়ি চাকা একটু ডিস্টার্ব দিচ্ছে, তো আমরা যাবো এখন অটো জোনে। পুরে প্রচুর বৃষ্টি এসে গেছে, আস্তে আস্তে চালা, প্রচুর বৃষ্টি। তো অটো জোনে যে ভাবির গাড়ির টায়ারটা ঠিক করতে হবে। তো এখন অন্ধকার, বাইরে কিছু দেখানো যাচ্ছে না। দেখেন ভুট্টা গাছ চারি সাইড দিয়ে, আর আছে ডাউল গাছ সম্ভবত, মাঠ কি মাঠ মানে ফার্ম এদিকে। তো আমরা এই যে দেখেন কি সুন্দর বাইরে, কিন্তু বৃষ্টির জন্য তো বোঝা তো যাবে না। এই যে সম্ভবত ডাউল, মাঠ কি মাঠ, ভুট্টা আর ডাউল এদিকে ফার্ম, শুধু দুই সাইড দিয়ে ফার্ম। মনে হচ্ছে যেন কোন মরুভূমির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, কোনো বাড়িঘর কোনো কিছুই নাই। তো আমরা তো মূলত গেছিলাম একটা আর কি অকশন মার্কেটে, তো ওখান থেকে একটা হাঁস নিলাম আর পাখি নিলাম। গেছিলাম মুরগি কেনার উদ্দেশ্য, কিন্তু মুরগি সব আছে মোরগ, তো ভাবিরা নিছে মোরগ, আমি নেই নাই, কারণ মোরগ নিব না, মোরগ নিয়ে রাখা যাবে না, কারণ রাখলে তো মোরগে ডাক শুরু করে দিলে তো আর বিপদ। তো এখন যে ও জবাই করবে তো জন্য ও নেছে, কিন্তু আমি তো জবাই করা সম্ভব হবে না। তো আমার হাঁসও ও নিয়ে যাচ্ছে আর কি বাসায়, একটা ওর একটা আমার। তো ভাবি আমি কাল যাবো ভাবির বাসায় যেয়ে, তো ভাবির সঙ্গে হেল্প করবো, কারণ আমি হাঁস পরিষ্কার করতে পারি না। হাঁস মূলত আমি খাইও না, তো পরিষ্কার আমি কখনো হাঁস পরিষ্কার করি না। এই যে কয়দিন কিনছি ভাবেই পরিষ্কার করছি, ভাবির সঙ্গে একটু হেল্প করি আমি আর কি। তো দেখেন কি সুন্দর, যে বৃষ্টি না হলে তো এই ভিউটা যে এত সুন্দর লাগছে তা আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না যে ভিউটা কত সুন্দর বাইরে। এই যে একটা বাড়ি, আর আমাদের তো ড্রাইভ করছে জিহাদ সাহেব, লোনা আছে পিছনে, আর পাখি আছে, পাখিটা তো দেখাতে পারছি না।
ওনার কাছে ফোন দেওয়া লাগে।
না, বৃষ্টি তো ঠিকই আছে। দেখেন, বৃষ্টিতে কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর রাস্তাটা দেখেন, দুই সাইড থেকে আস্তে দিয়ে যাচ্ছে, ওরা কাটা যেন হিট করিস না গাড়িতে। তো রাস্তার দুই সাইডে গাছগুলো সুন্দর লাগছে। তো আমি আর কি চারটা পাখি নিয়েছি, বাকি লোনা নেবে, ওরাও নিছে, ওরা নিছে কয়টা, ওরাও আটটা নিছে দুইজনে, চারটা চারটা করে। তো ওরা খাঁচা নেয়নি, আর আমাদের খাঁচা সহ, এই চারটা ছিল খাঁচা সহ। যেদিকে একটু বৃষ্টি কম মনে হচ্ছে। এই এলাকার ধরেই ফার্ম, সব এই যে ব্যারিকেড দেওয়া হয়, ভেতরে ঘোড়া থাকে, গরু থাকে,
তো টার্ন মিস করেছে।
ছাগল থাকে। আচ্ছা, মিস করলে ও যেদিক যায় সেদিকে যাও।
টার্ন মিস
এই যে সব মা ফার্ম।
ইউ টার্ন করে বাস।
এই যে এরা তো মনে হচ্ছে কি গাছ লাগা আছে, লাউ গাছ নাকি, লাউ গাছের মতোই তো লাগে। এখানে একটা বাড়ি, এখানে সামনে দিয়ে টার্ন করতে হবে এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া। Yeah, ওরা উল্টে যাবো।
না, সমস্যা নেই, ঘুরাইনি।
দেখতেছি ওরা কি হলো, আমাকে পিছনে আগে আসুক, তারপরে জাস্ট আসতেছে।
He's falling.
Hold the cage. বৃষ্টি এখন
I think these birds are really like.
ওই ফার্মের ভিতরে একটা করে বাড়ি, যেদিকেও মানে কিছুটা ফ্লোরিডার মতো মনে হচ্ছে। আমরা মাঝে যে ফ্লোরিডায় গেছিলাম, তো ফ্লোরিডায় এরকম মাঠ কি মাঠ, গরুর ফার্ম, মাঠ কি মাঠ পড়ে আছে। এবার দেখা যাচ্ছে যে ও কত দূরে যে কত মাঠের ভিতরে একখান বাড়ি, কত ভিতরে। স্পিড লিমিট কত?
45।
এদিকে বৃষ্টি হচ্ছে না আবার। ও পাখিও ডাক শুরু করে দিছে। কি গাছে, মিষ্টি কুমড়া না জুকিনি? জুকিনি।
অনেক।
I don't think it likes.
এদিকে কখনো আসি না। ওদের গাড়ি কত দূর ছিল না দেখো তো।
আছে তো।
ভাবির গাড়ির চাকায় কি একটা ঢুকছে, হাওয়া চলে, মানে হাওয়া অল্প একটু আছে, বাসা পর্যন্ত যাওয়া হবে না। তো এখন আমরা আর কি অটো জন্য যাব। তো সাথে জিহাদ ছিল, তার জন্য তো যাক একটা ব্যবস্থা হলো। এই জিহাদ
ওইদিকে দেখা যায় না,
দেখছো,
ওই পাশে তো দেখা যাচ্ছে।
That's why you should let Elmo drive.
ওদিকে তুমি তাকাওনি তো, আমি তো দেখছি গাড়ি আসতেছে। এনে red light.
Yeah, and it would have hit my bird.
এদিকে রাস্তাগুলো অনেক ছোট, স্পিড লিমিট কিন্তু 25।
ইসকে টার্ন করা যাবে তাই না?
জানি না
Sorry mister, sorry.
কোন দিকে, ওকে পিছনে আছে,
না, ওই আরেকটা গাড়ি। রাস্তা হলো এই দিকে, ওই পাশে দেখা যাচ্ছে না ভালো। দেখিলাম এটা ওই পাশে
কোন গ্রামের ভিতরে এদিকে বাগান কাঁঠাল কোন,
এটা দুই গাড়ি পিছনে, মানে এক গাড়ি পিছনে,
ওরা মেলা পিছনে পড়ে গেছে।
মানে আমার কে মাঝখানে একটা গাড়ি আছে।
ও সেই ডিজিটা প্যাক প্যাক করছিল।
না না, ওই তেল গেছে সোজা।
এদিক দিয়ে বৃষ্টি হয়ে শেষ হয়ে গেছে। এখানে কিন্তু স্পিড লিমিটে গিয়ে দিয়েছে মনে হয়।
দেখো এই জায়গায় 40, আমি যাচ্ছিল
তো যাক, পুলিশ এরিয়া কিন্তু এখানে 30 40 না।
40। সাইন দেখে না,
তো আমরা এই যে অটো জন্য চলে আসলাম। তো এখন এই যে জিহাদ যাবে ভিতরে, যে কি কিনবে। ও সামনে কর, সামনে কর, ওরা বৃষ্টি আছে,
এই জায়গায় সমস্যা নেই, এখন বৃষ্টি পড়তেছে।
পাগল হয়েছে আমরা।
এই রাইট পাশে আমি পার্কিং।
এই যে জিহাদ সে চাকার ভিতরে এটা কি করছিল সেটা বের করে ওর ভিতরে কি একটা কিনে এনে আনছে, ওটা দিয়ে এক ধরনের বেলুন তো দিয়ে এখানে হাওয়া দিচ্ছে। এই যে হাওয়া দেওয়ার মেশিন কিনে আনছে।
তো তোরা গান বন্ধ করো। তো ওই যে ওই গাড়ির চাকাটা ঠিক করে আমরা এখন বাসায় যাচ্ছি।
এই গাড়ির হেডলাইট অন করা।
তো ভাবিরা পিছনে আসছে। মেঘ, কি পরিমাণ মেঘ আকাশে,
কোন
প্রচুর মেঘ। এই যে এটা ট্রেন রাস্তা সামনে দিয়ে, তো আমরা এখানে সিগন্যালে দাঁড়িয়ে আছি। এই যে এখন আমাদের সুযোগ দিচ্ছে, স্পিড লিমিটই খেয়াল করি।
50 is গাড়ি।
যে রাস্তাটা সিনা সিনা লাগতেছে,
I don't know. ওই যে ওই টপ গলফ হলো ওই যে দেখা, টপ গলফ আছে না, যে গলফ ওই যে।
মানে ওই মাহফিল শেডে,
স্টপ।
ওই জন্যই তো।
ওই যে আমাকে পিছনে।
I think they're
সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন 8টায় 10 বাজে। পাখিগুলো কিচির মিচির করে ডাকছে।
This one wants
ও, এই রাস্তা আমি চালাইছি ওই ড্রাইভিং ইনস্ট্রাক্টরের সাথে।
এখানে যে মাঠ, কলাই গাছ লাগানো। স্পিড লিমিট দেখিস।
এর জন্য রিসার্চের বাসা দেখো
আবার বৃষ্টি। হ্যাঁ, ওরা নো নো নেভি ইয়ে না,
মনে হয় নেভি নাকি, আমি হলো দেখ
তুই ওদিক তাকাস নি, তুই সোজা যা তোর মতো,
He's doing bad things.
একটা বিল্ডিং কিসের গভর্নমেন্টের বিল্ডিং আমি জানি তা কোনটার হলো আমি জানি না।
দেখা যাচ্ছে না তো।
You know what? Hey!
মারামারি করতেছে ওরা।
তুই গাড়ি চালাস, তুই গাড়ি চালা, তোর কোনো দিকে খেয়াল করিস নি, কারণ ওয়েদার ভালো না। এখন আবার আমার চাকরি আরো বেড়ে গেল, এখন আবার পাখির খাবার কিনতে যেতে হবে, কারণ ওদের তো খাবার দিতে হবে।
আমরা এখন প্রায় চলে এসেছি। আরো আগে চলে যেতাম, কিন্তু জিহাদ একটু ভুল করে ফেলার কারণে আর একটু মিনিট বেড়ে গিয়েছে। আমরা একটা টার্ন মিস করার কারণে। তো জিহাদ পাখির জন্য খাবার আনতে গেল। ওই যে খাবার আনতে গেল। তো আমরা গাড়ির ভিতরে বসে আছি। ওই যে জিহাদ আসছে পাখির খাবার নিয়ে। এই যে দেখেন এবার সবাই আমাদের পাখিগুলা, এই পাখিগুলো আনছি। তোমার খাঁচা সহ আমার $40 পড়ছে এই পাখির দাম, কারণ খাঁচাটা ফ্রি পাইছি। আর পাখি এর একটা $9 করে। তো দেখেন, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।